বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা এবার শ্বশুরবাড়ি যাবে। তাই তো পিসি সুদীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কিন্তু সুদীপা একটা কথাও বলছে না। সে বাবার ছবি জড়িয়ে কাঁদছে। পিসি তখন আদিত্যকে বলে, বাবা আদিত্য, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো। আমার মেয়েটা বড্ড অভিমানী, কখনো নিজের মনের দুঃখ কষ্ট কারোর সাথে শেয়ার করবে না। তুমি একটু ওকে বুঝতে চেষ্টা করো। আদিত্য বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সুদীপাকে দেখে রাখবো। আদিত্য মনে মনে ভাবতে থাকে, আমি তো কথা দিলাম, কিন্তু আমি কি পারবো সুদীপাকে বুঝতে? এরপরেই আদিত্য পিসিকে বলে, আমি জানি আপনি ছাড়া সুদীপার এই পৃথিবীতে কেউ নেই, তাই আপনিও আমার সাথে চলুন। পিসি বলে, আমি সুদীপার সাথে যাব? কিন্তু বাবা, এখন যে সুদীপার সবচাইতে আপনজন তুমি। আদিত্য বলে, তাতে কি? আমি এটাও শুনেছি সুদীপা ছাড়া আপনার এই পৃথিবীতে কেউ নেই, তাই নিজের মেয়ের সাথে আপনি যাবেন না? পিসি তখন সুদীপার সাথে যেতে রাজি হয়। এরপর দেখানো হয় সুদীপা পিসি গাড়ির কাছে আসে। নবীনপুরে যারা সুদীপার শুভাকাঙ্ক্ষী তারা সবাই অপেক্ষা করে আছে। সবাই সুদীপাকে বিদায় জানাতে সেখানে এসেছে। সবাই সুদীপার সাথে কথা বলে, তাকে ভালোভাবে থাকতে বলে, শ্বশুরবাড়িতে মানিয়ে নেওয়ার কথা বলে। অন্যদিকে এত সব কিছু দেখে সঞ্চালী মনে মনে ভাবে, দূর বাবা, তাড়াতাড়ি বেরিয়ে কী লাভ হলো, এখানে যা নাটক শুরু হয়েছে, কত সময় যে নাটক শেষ হবে কে জানে। এরপর দেখানো হয় আদিত্য গাড়ি ড্রাইভ করছে, গাড়িতে বসে আছে সুদীপা, পরমা, আর অন্য গাড়িতে বাড়ির সবাই। পথে যেতে যেতে পরমা মনে মনে ভাবে, এই মেয়েটা আমার সব কিছু কেড়ে নিল, এই মেয়েটা আমার সব কিছু কেড়ে নেবে। আমি কি ওকে বলে দেব আদিত্যর সাথে আমার সম্পর্কের কথা? তবে কি এই মেয়েটা বুঝবে আমার আর আদিত্যর জীবন থেকে সরে যাবে? পরমা কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে সুদীপা অসুস্থ বোধ করে। আদিত্য সুদীপার দিকে তাকিয়ে বলে, সুদীপা আপনি ঠিক আছেন? সুদীপা মুখে কোনো কথা বলে না, কিন্তু তার মাথা ঘুরে আসে। সুদীপা পড়ে যেতে চায় পরমার কোলে। এরপরেই পরমা সুদীপাকে ধরে। পরমার কাঁধে হেলান দিয়েই সুদীপা সারাটা পথ আসে। অন্যদিকে আমরা দেখতে পাই কুন্তলাকে। রুডি বেঁচে না থাকলেও কুন্তলা এখনও বেঁচে আছে ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে। কুন্তলা পেপারে সুদীপার ছবি দেখে মনে মনে বলে, এই মেয়েটার নাম সুদীপা, সূর্যর সু আর দীপা, তাই তো? তার মানে এই মেয়েটার মধ্যে আছে সূর্যদীপার জিন, তাই তো চেহারার এত মিল, নইলে এতটা মিল হতো না। এই মেয়েটাই আমার সৎ ছেলের মেয়ে, আমার নাতি। এই দিনটার জন্যই তো আমি এতকাল অপেক্ষা করে আছি। ওই লাবণ্য সেনগুপ্তর বংশকে নির্বংশ করব আমি। তার জিন সমরে উফড়ে ফেলতে হলে যদি আমার নিজের নাতিকে বলি দিতে হয় তাও আমি দেব।
কিন্তু রূপার তো দুজন মেয়ে হয়েছিল, এ তো সুদীপা, আরেকজন কোথায়? এদিকে দেখানো হয় পথে যেতে যেতে আদিত্য এক জায়গায় গাড়ি দাঁড় করায়, সামনেই মন্দির। এই মন্দির ভীষণই জাগ্রত। সুদীপার পিসি সুদীপাকে গাড়ি থেকে নামায়। পিসি সুদীপাকে বলে, সামনেই মন্দির আছে মা, শুনেছি মন্দিরটা ভীষণ জাগ্রত, চলো একবার ভগবানের দর্শন করবে। এরপর দেখানো হয় পরমা কালী মন্দিরের সামনে এসে মায়ের কাছে প্রার্থনা করে বলে, মা আমি বড্ড দিশেহারা, তুমি আমায় পথ দেখাও, সঠিক পথ দেখাও। এরপরেই সুদীপা মন্দিরে আসে, সেই মন্দির যেখানে আগে প্রত্যেক দিন দীপা আসতো। মন্দিরের সবচাইতে পুরনো পুরোহিত মশাই সে সুদীপাকে দেখে দীপা ভাবে, তাই তো বলে, মা তুই এসেছিস, এতদিন পর তোর এই বুড়ো জেঠুর কথা মনে পড়লো। এরপরে এই পুরোহিত মশাই মা কালীকে বলে, মা দেখ দেখ মা, তোর মেয়ে ফিরে এসেছে, মা তুই এতদিন কোথায় ছিলি, মা তুই এতদিন কোথায় গিয়েছিলি? সুদীপা বলে, আপনি এসব কি বলছেন, আমি এই প্রথমবার এই মন্দিরে এসেছি। পুরোহিত তখন হাসতে থাকে। পুরোহিত বলে, কি বললি, প্রথমবার? তুই মিথ্যে কথা বলছিস, তুই তো আমার দীপা মা, মা তুই আমায় ভুলে গেছিস? সুদীপা বলে, আপনি ভুল করছেন, আমি দীপা নই, আমি সুদীপা। জেঠু বলে, আমি ভুল করছি? আমি কখনো ভুল করতে পারি না। তখনই সঞ্চালী বলে, আরে আরে এই লোকটা তো একের পর এক গল্প বানিয়েই যাচ্ছে, আর আমরাও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি, এখন কি এখানে এইসব কিছুই চলবে নাকি? পুরোহিত জোর গলায় বলতে থাকি, তুই আমার দীপা, তুই দীপা ছাড়া অন্য কেউ নোস। এতদিন কোথায় ছিলি মা? এতদিন এই বুড়ো জেঠুকে রেখে তুই কোথায় চলে গিয়েছিলি? তখনই মন্দিরের অন্যান্য পুরোহিত মশাই আসেন। তারা সবাই সেই পুরনো পুরোহিতকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায়। পরমা বলে, উনি বারবার দীপা দীপা বলছেন, সুদীপা আর দীপা নামটা কিন্তু বেশ কাছাকাছি, এর মধ্যে কোনো একটা রহস্য থাকলেও থাকতে পারে। তখনই আরেকজন পুরোহিত মশাই বলেন, আপনারা ওনার কথাই কিছু মনে করবেন না, আসলে কি বলুন তো, উনি কেন যে উত্তেজিত হয়ে গেছেন সেটা আমরাও জানি না, তবে উনি মাঝে মাঝেই পুরনো অনেক গল্প বলেন, সেসব গল্পের মাথা মুন্ডু আমরা কিছুই বুঝতে পারি না। এমনিতেই উনি ভীষণ শান্ত প্রকৃতির, এখন যে কেন এমন উত্তেজিত হলেন সত্যি আমরা বুঝতে পারছি না। এরপরেই সুদীপা কালী দর্শনে আসে, আর তারপরেই সুদীপা পরমা একসাথে আরতি করে। তারপরে আবারও আদিত্যরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দেখানো হয় বাড়িতে বড়মা বেশ অস্থির হয়ে অপেক্ষা করছেন কখন আদিত্য ফিরে আসবে, কতদিন আদিত্যকে দেখেননি, বাড়িতে এত সব ঘটনা ঘটলো আর আদিত্য নিজের কাজ নিয়ে ব্যস্ত। এরই পরে দেখানো হয় আদিত্যরা বাড়ির দরজার সামনে উপস্থিত হয়। প্রথমে আসে আদিত্য। আদিত্যকে বরের বেশে দেখে সবাই অবাক হয়ে যায়, পরিবারের সবাই হা হয়ে তাকিয়ে থাকে। এরপরেই সুদীপা আদিত্যের পাশে এসে দাঁড়ায়। সুদীপাকে দেখে বড়মার চোখ আরও বড় বড় হয়ে যায়। পরমারা সবাই একে একে সেখানে উপস্থিত হয়।
বড় মা আদিত্যকে বলে, আদিত্য এসব কি? আদিত্য বলে, বড় মা আমি বিয়ে করেছি, আমি তোমাকে সব ঘটনা খুলে বলবো, তার আগে তুমি ওকে বরণ। তখনই বড় মা আদিত্যকে সপাটে চড় মারে আর পরিবারের সবাই আঁতকে ওঠে। যেই বড় মা কখনো আদিত্যর গায়ে একটা ফুলের টোকাও দেয়নি, সেই বড় মা কিনা আজ সকলের সামনে আদিত্যকে সপাটে চড় মারল। এদিকে আদিত্য কাউকে কিছু না জানিয়ে বিয়ে করায় বড় মা খুব কষ্ট পেয়েছেন। বড় মা আদিত্যকে বলেন, তুমি এটা কি করলে আদিত্য? তুমি কাউকে কিছু না জানিয়ে বিয়ে করে বাড়িতে আনলে? আমি এই বিয়ে মানি না। সুদীপা পিসি তারা ভীষণ ভয় পাচ্ছে বড়মার এমন অদ্ভুত আচরণ দেখে। নতুন বউয়ের সামনেই বড়মা আদিত্যকে সপাটে চড় মারে, যেটা আদিত্য নিজেও আশা করেনি। আদিত্যর মা ভয়ে থরথর করে কাঁপছে, বড়মার কাছে তিনি নিজেও অসহায়। অন্যদিকে আদিত্যর বাবা সেও মাথা নত করে আছে, কারণ তারা প্রত্যেকে মনে করে এই বাড়ির একমাত্র কর্ত্রী বড়মা, বড়মা যেটা বলবে সেটাই হবে। আগামী পর্বে দেখানো হবে পরমা আদিত্যকে বলে, আদিত্য তুমি তো আমায় কথা দিয়েছিলে আর তুমি নতুন বউ নিয়ে বাড়িতে ফিরলে। আদিত্য পরমাকে বলে, আমি তোমায় এমন কোনো কথা সত্যিই দিয়েছিলাম কি যে আমি কখনো বিয়ে করব না? অন্যদিকে এই সব কথা শুনে ফেলে সুদীপা। অন্যদিকে আদিত্য পরমার এই সব কথা শুনে ফেলে সুদীপা। সুদীপা ঘরে এসে অভিমান করে অন্যদিকে তাকিয়ে থাকে। আদিত্য সুদীপাকে কিছু বলতে চাইলেই সুদীপা আদিত্যকে বলে, যখন অন্য কাউকে কথা দেওয়া ছিল তো আপনি কেন এই বিয়েটা করলেন মিস্টার চৌধুরী?
আপনার
আদিত্য তখন অসহায়ের মতন সুদীপার দিকে তাকায়। তো বন্ধুরা, আদিত্য বিয়ে করে বউ নিয়ে বাড়ি ফিরল। অন্যদিকে প্রচণ্ড কষ্ট পাচ্ছে পরমা, এদিকে সুদীপাও কষ্ট পাচ্ছে পরমা আদিত্যর সম্পর্ক নিয়ে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।